পৃথিবীটা বড় কঠিন। এখানে তুমি মাটির মতো বেঁচে থাকতে চাইলেও ব্যর্থ হবে। তোমার চারপাশের মানুষ, পরিবেশ তোমাকে পোড়াতে হয়ে উঠবে জলজ্যান্ত ইটের ভাটা। আঠালো স্বভাব নয়, আমাদের সম্পর্কগুলোতে দরকার নির্দিষ্ট কিছু দূরত্ব। ঝিনুকের মতো নিজের ভেতর গোপন রেখো কিছু। অত নারী ভুঁড়ির কথা জানান দিতে নেই বাবু, দেখিয়ে দিতে নাই ক্ষতস্থান, ওতে বড্ড সর্বনাশ হয়ে যায়। তুমি যেটাকে প্রায়োরিটি ভাবো, পৃথিবী ওটাকে বোকামি ভাবে। তুমি যেটা ভাবো বিশ্বস্ততা, মানুষ সেটাকে ভাবে আঘাত করা ধারালো খঞ্জর। সুযোগ পেলেই ওরা ওই খঞ্জর গুজে দেবে তোমার সেই ক্ষতের মাঝে, যেই ক্ষত একদিন তুমি তাদের দেখিয়েছিলে সামান্য সান্ত্বনার লোভে। পৃথিবীটা বড়ই নিষ্ঠুর, গোপন রাখো ট্রমাটিক অতীত।